চলুন আজ আমরা জেনে নিই badminton সম্পর্কে অজানা কিছু তথ্য। এই শীতের মরশুমের সন্ধ্যায় badminton ছাড়া কিছু ভাবাই যায় না। তবে আপনারা কি জানেন এই badminton খেলা কবে কোথায় প্রথম চালু হয়েছিল? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ থেকে প্রায় 600 বছর পূর্বে এই খেলার সূত্রপাত ঘটে ইংল্যান্ডের গ্লুচেস্টারশায়ার রাজ্যের badminton নামক গ্রামে ব্যাটেরডোর হলে 1873 সালের এক বৃষ্টি ভেজা দিনে এই খেলাটির প্রথম সূত্রপাত ঘটে। তারপর থেকেই নিয়মিতভাবে এখানে এই খেলাটি হতো। তার সাথে সাথে দর্শকেরা এই খেলাটি উপভোগও করত। এভাবে ধীরে ধীরে খেলাটি বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়তে শুরু করে। 1893 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে badminton অ্যাসোসিয়েশন গঠন করা হয়। জনপ্রিয়তা অব্যাহত থাকায় 1899 সালে ইংল্যান্ডের একটি পুরুষ অল ইংল্যান্ড চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। এরপরে 1934 সালে ইন্টারন্যাশনাল badminton ফেডারেশন গঠিত হওয়ার পর 1938 সালে সর্বপ্রথম খেলাটির নিয়মকানুন প্রণীত হয়। তারপর বিভিন্ন সময় তা পরিবর্তিত সংশোধিত হয়ে 1983 সালে মে মাসে পূর্ণতা লাভ করে। 1983 সালে প্রণীত নীতিমালা এখনও কার্যকর রয়েছে। এরপরে 1957 সালে মেয়েদের জন্য সর্বপ্রথম এই টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়। বর্তমানে মহিলাদের টুর্নামেন্টের কাপটি উবের কাপ নামেই পরিচিত। এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।